Hey guys, good morning, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। কিন্তু এটা নিউ ইয়ারের ভিডিও নয়, এটা 2023 সালের ভিডিও। যেহেতু আমি এখন এডিটিং করছি তাই নিউ ইয়ার জানিয়ে দিচ্ছি। তো চলো, বলেছিলাম আগের ভিডিওতে ভোর ভোর উঠতে হবে, সেই মতো ভোর ভোর উঠে পড়েছি, কিন্তু 3টার সময় উঠতে পারিনি, কিন্তু ডাকাডাকি করছে। তখন ভাবছি যে আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই। মোটামুটি 4টার দিকে আরও উঠেছি। উঠে সবাই কাজে লেগে পড়েছি। এখানে আমার বোন, মামার মেয়ে, আর এখানে আমার দিদি ময়দা মাখাচ্ছে, আর আমি কী করছি তারাও দেখাচ্ছে। আর মামিমা হচ্ছে পিঠের কি বলে পিঠের জন্য, গুড় পিঠের জন্য একটা গোলায়, তো সেটাই করছে, যে ময়দা সুজি পাকা কলা সব দিয়ে। আর আমি এখানে করছি নারকেল করছি, নারকেল কুড়িয়ে দিচ্ছি। তো নারকেল দিয়ে পুলি পিঠে হবে আর সাত পুরি হবে, এই হলো। তো চলো বেশি কথা না বলে চটচট করে তৈরি করতে হবে, কারণ ভোর হয়ে আসছে। সবাই দেখো একদিক থেকে সব বসে পড়েছি, সোনুও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আর এদিকে আমার মিষ্টি, মানে আমার দিদির মেয়ে, ও ওখানে কি করছে বলো তো বুঝতে পারছি না, আলু কাটছে, সরি ঘুগনি হবে, যেহেতু লুচি হবে, ঘুগনি হবে লুচির সঙ্গে, তার জন্য আদা কাটছে আর মা কাটছে আলু। তো সবাই সবার কাজে ব্যস্ত। এখানে হচ্ছে মটর সেদ্ধ, তো মটরটা সেদ্ধ করতে একটু সময় লাগে, তার জন্য বাইরের উনুনে গ্যাসে, মানে গ্যাসের উনুনে মটরটা বসিয়ে দেওয়া হয়েছে। আর ভেতরে আমরা যে কাজগুলো ওগুলো করা হচ্ছে। এবার চলো ভোর হয়ে এসেছে, তারপরে একটু আমার সোনা বাবাকে একটু চটকাবো, মানে ওই আমার দাদার ছেলে, তোকে একটু নিয়ে চটকাই।
হ্যাঁ, এই এই বদমাস, এই বদমাস, এই বদমাস, তোর কিচ্ছু নেই, ওই তোর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোকে যত এমা দেবো শ্যামা দেবো, তোর কোনো নেই।
আছে মোবাইল আছে।
এটা কে বাবা? এটা কি জানি কি চটকারে তোমাকে? হ্যাঁ, ফোনটা মালা, এটা কি? ফোনটা নেবো, ফোনটা নেবো।
এগুলো কী বলতো, এগুলো হলো শালুক। তো আমার কাকি দুজন তুলে নিয়ে যাচ্ছে মাঠ থেকে রান্না করার জন্য। এই যে দাঁড় করে দিয়েছি, দাঁড়াও একটু ভিডিও করে, খুব সুন্দর লাগছে দেখতে। তো একদিকে দাঁড় করেছে, আমাদের বাপের বাড়ি ছাগল দেখো খেয়ে নিচ্ছে তাদের শালুক।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। আর বুঝতে পারছো কোথায় আছি, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমি কোথায় আসবো, তো সেই মতো চলে এসেছি বাপের বাড়িতে। আর চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা শুরু করার আগে আরও একবার মনে করে দিচ্ছি, প্রায় ভিডিওতে মনে করে দিই তোমাদেরকে। তো যারা আমার চ্যানেল নতুন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কী করতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। শুধু বেল আইকনটি প্রেস করলে হবে না, পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। চলো কেমন করে আমাদের সাথ দেওয়া হয় সবটাই তোমাদেরকে শেয়ার করব, কিভাবে হয়। তো চেষ্টা করো ভিডিওটা ভালোভাবে করার, কারণ আমি যেহেতু মানে ওর পাপা যেহেতু আসেনি, ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি নিজে নিজে যতটা পারি করব। নাহলে সোনুকে যদি পাই, ও করতেই চায় না, এত খেলা নিয়ে ব্যস্ত এখানে সবার সঙ্গে, তো তার জন্য কোনো কিছু যদি বলি সোনু একটু ভিডিও করে দাও না, বিরক্ত হচ্ছে, টুকটাক করে করে দিচ্ছে, সেরকম একটা করছে না। তো চলো ওকে দিয়েই করাবো, আর আমি যতটুকুনি পারবো করব, চেষ্টা করবো ভালোভাবে দেখানো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি একটা জিনিস হঠাৎ করে দেখতে পেলাম। আমি ফিশারি পাড়ে বসে আছি, সামনে আর পেছনে পুকুর আর সামনে ফিশারি। তো দেখলাম যে একটা গলদা চিংড়ি, মানে ওর যে দাঁড়া থাকে না, দাঁড়া তুলে তুলে এরকম খাবার খাচ্ছে। এই যে দেখাচ্ছি, দাঁড়া, পাতাগুলো পড়ছে, কালকে রাত্রে যে খাওয়া হয়েছিল, তো এই পাতাগুলো এখানে রেখেছে, ওই পাতায় যে খাবারগুলো আছে তো ওগুলো খাওয়ার জন্য চেষ্টা করছে। চলো দেখাই, সুন্দর লাগছে বেশ দেখতে।
এখানে হচ্ছে ঘুগনি, আর ঘুগনিটা রান্না করছে আমার ভাই। আর কিছুক্ষণ বাদে সবাই খেতে আসবে, অনেকে নিমন্ত্রণ করা হয়েছে। আর কি বলতো, আমরা যে ভাইয়ের বউকে যে সাধ দিচ্ছি, এটা ভাত খাবারের ওপর নয়, এটা আমরা জল খাওয়ারের ওপরে দিচ্ছি। তো সেই রকমই সব কিছু আইটেম করা হয়েছে।
চলো কিছু মানুষের খাওয়া হয়ে গেছে, আরও কিছু মানুষ খাচ্ছে, আর আমি একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। এরপরে দুপুরে রান্না হবে, ওইটা আলাদা একটা ভিডিও করব। এর ভিডিওর সঙ্গে আর লাগাতে চাই না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, তো তার জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এখন মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা সুন্দর একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ।